নত হবে কার কাছে? মাজারে সিজদা দেওয়া কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? আপনি পীরের কাছে কি চান? বাবার কোনো কিছু দেওয়ার ক্ষমতা নাই, চাইতে হবে কার কাছে? আজকে আমরা তালা বাবা, সালা বাবা, ল্যাংটা বাবা, দড়ি বাবা এদের কাছে যাই, গরু ছাগল নিয়ে লাফায় আর গান গায়, পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়বি। আছে না নাই? মহিলারা পর্যন্ত মাজার গুলোতে যায়। আপনাদের এলাকার মা বোনের অবশ্য মাজারে যায় না, এরা ভালো। এ মাজারে আপনার বউ কেন যায়? আপনি কি দুর্বল? আপনার বউকে বলবেন এ আমি তোর পীর, পছন্দ হয় না, কথা কর না কেন? বউকে কি বলবেন? আমি তোর পীর। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম এদের জীবনী কিনে দেবেন, যেগুলো সব জান্নাতি নারী, এদের জীবনী পড়, এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। খবরদার আপনার বউ যেন মাজারে না যায়। কথা কয় না। আমি এক মাজারে গেলাম, ডাবের কাছে ইট ঝুলায় রাখছে। বললাম ইট ঝুলে রাখার কারণ কি? কয় হুজুর বোঝেন না, যে ইট ঝুলে রাখলে ইট যেমন ভারী হয়, যেই মহিলা নিয়ত করে ঝুলে রাখছে কয়েকদিন পর তার পেটটাও ভারী হবে। আমি তখন বললাম যে মেয়েদের বিয়ে হয় নাই, এ সমস্ত মা বোন যদি ঝুলায় রাখে এর পেটও খুব ভারী হবে। কথা কয় না কে? সমাজে এরকম আছে না নাই? ভণ্ড কবিরাজ, ভণ্ড জ্যোতিষী, নানান ধরনের মানুষ বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে মাজারমুখী নয়, আমরা হব মসজিদমুখী। মনে থাকবে তো ইনশাআল্লাহ? পীরের কাছে চাইবো না, চাইবো কার কাছে? হ্যাঁ, ফাইজা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, বলেন আল্লাহু আকবার। চাইতে হবে কার কাছে? চাইলে দেবেন কে? আপনি গরু ছাগল নিয়ে যান, পীর সাহেবের বয়স হয়ে গেছে, মহিলা মুরিদ দেখলেও মাথা ঠিক থাকে না, কয় মা আয় আয়। এখন মহিলা মুরিদ চিন্তা করে, এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে, যদি না যাই জাহান্নামে জায়গা হবে না। এইবার মহিলা পীর সাহেবকে চেপে ধরছে, আর পীরের বুকের ভিতরে যে এত আনন্দ পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়ে পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্র ঠিক নাই। আর যে মহিলাগুলো বেশি বেশি মাজারে যায়, এদের স্বামী নেই। রাগ করছে? তাহলে কোনো মাজারে যাওয়া যাবে? আর মাজারগুলো এখন গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। এত গাঁজা মাজারে খায়, গাঁজার কলকিতে টান মারিয়া এমন কায়দায় ধোঁয়া ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থাকে, বলে না ওরসের রান্না চলছে।
কথা কন ঠিক কিনা? গাঁজা খাইয়া মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথাও খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বাড়ি হইলে সুন্দরবনে কি অবস্থা, কথা কন ঠিক কিনা? এরকম সমাজে আছে না নাই? 30 বছর 20 বছর গোসল করে না, নাম দিয়েছে সাধু বাবা। ও যদি সাধু হয় তাহলে সমাজে শয়তানকে? আবার ও গোসল করার আগে ওই পানি বরকতের আশায় মুড়িদের রাখা। একটা মানুষ যদি 20 বছর 10 বছর গোসল না করে, পাটা ছাগলের শরীর থেকে যেমন সেন্ট বের হয়, ওর শরীর থেকে এরকম পাঠার গন্ধ বের হবে। 3-4 দিন গোসল না করলে থাকা যায় না, আরে বলে 30 বছর গোসল করেনি। এরকম ভণ্ড আছে না নাই? আল্লাহ চাচা আপনি আবার ভাবেন না, এমনি ইশারা দিই আপনি চাচা আবার ভাইবেন না যে ভাতিজা আমারে কয় নাকি, আপনি নিয়মিত গোসল করেন। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করছেন? তাহলে এগুলো সাধু বাবা ভণ্ড বাবার কাছে যাওয়া যাবে। এরপরে শোনেন, ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো রাখা। কয় কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য। দুর্ঘটনা থেকে বাঁচানোর মালিক কে? তাহলে ভরসা স্যান্ডেলের ওপরে না রবের ওপর? ভালো করে বুঝবেন। এরপরে বাজারে যায় বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়। ভালো, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয়, যেই মহিলার বাচ্চা হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়। আর যমজ কলা খেলে যদি একসাথে যমজ বাচ্চাই হয়, ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সিজারের টাকাটা বেঁচে গেল। কত পুরুষ মানুষ তো যমজ কলা খায়, কই আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না। হবে কেমনি? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? এরপরে কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, টিয়ে বাইকের কাছে যা ভাগ্য গণনা করে, কথা কন না কেন? এক কবিরাজ তা মনে করেন ওর বউ গেছে কবিরাজের কাছে, এক স্বামীর আর কি স্ত্রী গেছে, যাওয়ার পরে বলতেছে কবিরাজ সাহেব দেখেন আমার স্বামী আমারে ভালোবাসে না। তখন ভ্যাঁস দেন, বুঝতে পারছি, বালিশের নিচে তাবিজ আছে, নারিকেল গাছের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে তাবিজ আছে, তোমার স্বামী তোমারে বাদ দিয়ে আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। এইবার বাড়ির যায় কবিরাজের কথা শুনে এমন ঝগড়া লাগা লাগছে, মনে হয় লুঙ্গি খুলে ফেলে দিবি স্বামীর। স্বামী তখন বলতেছে তোর পা ধরি খালি কবিরাজের ঠিকানাটা দে, আল্লাহর কসম আর ঝগড়া করবো না, খালি কবিরাজের ঠিকানা দে, আমি ভালো হয়ে গেলাম। এবার কবিরাজের ঠিকানা যেই দিয়েছে, এবার এই ব্যক্তি কবিরাজের কাছে যা বলতেছে দেখেন আমার হাতটা দেখেন। এবার কবিরাজ হাত দেখতেছে, এমন 2 মিনিট পরে এমন জোরে ঠাস করে একটা থাপ্পড় লাগা দিয়েছে। কবিরাজ বলতেছে বাবা আমি মুরব্বী মানুষ, থাপ্পড়। কয় মুরব্বী তোকে তো জবাই করা উচিত, তুমি আমার বউকে বলো আমি আমার বউকে তাবিজ করছি, এ জায়গায় সে জায়গায় তাবিজ আছে, মানুষের বাড়িতে তাবিজ আছে সেই কথা বলতে পারিস, আর নিজের ভাগ্যে 2 মিনিট পরে থাপ্পড় আছে সেটা বলতে পারিস না। ভণ্ডামির ব্যবসা সার ভালো হয়ে যায়, কথা কন ঠিক কিনা? আবার দেখেন না কয় এক আংটিতে সব সমস্যার সমাধান। আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, কথা কয় না। শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti.
কথা কয় না। আরে ভাই, নায়ক নায়িকারা পর্যন্ত অ্যাড করতেছে, কয় আমার মাঝখানে সংসারে খুবই অশান্তি, লিটন ভাইয়ের আংটিটা পরে আমার সব ঝামেলা মিটে গেছে। আছে না না? কয় আগে সিনেমার কাজ পাইতাম না, এখন লিটন ভাইয়ের আংটি পরে সিনেমার কাজ পাইতেছি। তাহলে কোন তো এই আংটি কি আসলে আংটি না শয়তানি? একটা আংটিতে যদি ধনী গরিব হয়ে যায়, ব্যবসায় বরকত পাওয়া যায়, বিদেশে যাওয়া যায়, মামলা জেতা যায়, এক আংটিতে যদি এত কাজ হয়, তাহলে ওর 10 আঙ্গুলে 10টা আংটি ব্যবহার করে বাংলাদেশের সেরা ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করা লাগতো না। এগুলো বিশ্বাস করা যাবে না, কথা কয় না। এরপরে আরো কত কথা আছে, অত কথা বলবো না। কয় শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, আছে না নাই? এরপরে মাগরিবের পরে মানে সন্ধ্যা হয়ে গেলে যে শ্রমিক কাজ করেছে রে টাকা দেওয়া যায় না। কেন? যদি বড় লোক ওই শ্রমিককে রাত্রিবেলা টাকা দেয়, বড় লোক নাকি ফকির হয়ে যাবে। কথা কন নাকি? এরপরে হাত চুল গেলে নাকি টাকা আসে, এরকম ধারণা আছে না নাই? একজনকে বাঁধেন, বাঁধে 3 দিন হাত দুটো খুলে রেখে খালি চুলকে চুলকে চামড়া উঠে যাবে, তা টাকা পাবে না। কয় পা চুলকেলে বেড়াইতে যাবে, চুল আশ্রি থেকে চিরুনি যদি পড়ে যায়, কয় মেহমান আসবে, যা পাগলি যা রান্না শুরু কর। কথা কন না কে? এরকম ধারণা সমাজে আছে না নাই? বাজান গো, কয়টা কথা বলবো, বলতে গেলে অনেক সময়টা চলে যাবে। ছোট্ট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয়, কেন? কয় বদনজর থেকে বাঁচার জন্য। আপনারাই বলেন তো বাজান, তকদিরের ভালো মন্দ সবকিছু কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কথা বলেন ঠিক কিনা? তকদিরের ভালো মন্দ সবকিছু কার হাতে? এরপরে নতুন ছেলের বউ চা বানায় দিকে চায়ের কাপটা পরে ভেঙে গেছে, কয় অলক্ষণে বউ আসছে, প্রথম দিনে সংসারে জিনিস ভাঙতেছে, অলক্ষণে কুলক্ষণে বলে কোনো কিছু নাই, এটা শাশুড়ির হাত থেকে ঘটতে পারতো। একটা চায়ের কাপ ভাঙ্গার কারণে মানুষের কপাল ভালো মন্দ হতে পারে না, এগুলো ধারণা করা সিঁড়ি। পরিষ্কার কিছু কথা কি আপনারা বুঝেছেন নাকি আরো বলবো? লম্বা হবে, লম্বা করবো না বাজান গো আমার। মুসলমান হিসাবে আপনাকে অনেক বিষয় জানা লাগবে। তাহলে মুসলমান শিরিক থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এরপরে বাংলাদেশে একটা হাইব্রিড স্লোগান আছে, কয় ধর্ম যার যার উৎসব সবার, আছে না নাই? এই স্লোগান মুসলমান দিতে পারে না, ধর্ম যার উৎসব তার। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের হিসাব বৌদ্ধদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জুমার নামাজে কি অমুসলিমেরা আসে? জোরে কন। ঈদের নামাজে আসে, মারা গেলে জানাজার নামাজে আসে, কি গরু ছাগল কেটে সহযোগিতা করে? আমাদের মুসলমানদের ধর্মীয় কোনো ইবাদত উৎসবে অমুসলিমদের পাওয়া যায় না। আর আমরা মুসলমান এতটাই নির্লজ্জ বেহায়া, যখন পূজার মেলা আসে গান গায়ের বলে মেলায় যায় রে, মেলায় যায় রে।
মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, বউকে বোরকা পরাইয়া বউ বাচ্চা নিয়ে মেলায় যায়। মুসলমানের জন্য ওদের মেলায় যাওয়া জায়েজ না হারাম? হুজুর যদি বলে বাবা খবরদার, অমুসলিমদের কোন উৎসবে মুসলমান যেতে পারে না, ধর্ম যার উৎসব তার, তাদের ধর্মের উৎসব তাদের কাছে, এখানে মুসলমান যাওয়ার কোনো, শুধু যাবে কারা? নিরাপত্তার দায়িত্ব পালন করবে যারা। কারণ এখানে একটা বিষয় আছে, অমুসলিমেরা, মুসলমানেরা যে এলাকায় ক্ষমতায় থাকবে, অমুসলিমেরা কেমন থাকবে? ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশুটা যত নিরাপদ, অমুসলিমের তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে মুসলমানের দেশে বসবাস করবে। আমাদের দায়িত্ব তাদেরকে নিরাপত্তা দিয়া তাদের অধিকার নিশ্চিত করা। কথা বলেন ঠিক কিনা? তারা আনন্দে থাকবে, তাদের অধিকার আপনাকে আমাকে দিতে হবে। তাদের 12 মাসে 13 পূজা যারা, তারা যা খুশি তাই করবে, তাদের ধর্মীয় কোনো নিয়ম নীতি পালন করতে আমাদের কোনো বাধা নাই। আমাদের কোনো বাধা আছে? বরং আমরা কি দেব? নিরাপত্তা দেব। কিন্তু আমরা কি করি? ঢালাও ভাবে সবাই যাই, কিন্তু যারা নিরাপত্তার দায়িত্ব পালন করবে শুধু তারাই যাবে। আর এখন যেহেতু সবই আছে, এদিকেও মুসলিম আছে, অমুসলিমও আছে, তাহলে তাদেরকে আপনি ওই দায়িত্ব দেন। কথা কয় না ভাই, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এই কথাগুলো বললে অনেকে রাগ করে। আমার এলাকায় এক ছেলে কয়, হুজুর আমি পূজার মেলায় গেছিলাম, যা দেখে প্রতিমার সামনে অনেকগুলো কলা লাড়ু কয়েকটা খায় ফেলে দিচ্ছি। আছে না নাই? আবার মানুষকে বলবেন ভাই খবরদার তাদের উৎসবে আপনারা যাবেন না, তখন বলে হুজুর একদিন গেলে কি হিন্দু হয়ে গেলাম? এরা বুঝাবে কে ভাই? কোন হুজুর বুঝাবে? কোন জিবরাইল এসে ওয়াজ করলেও এরকম ঠেটা টাইপের মানুষকে পরিবর্তন করা সম্ভব? আপনি যাবেন কেন? আপনি মুসলমান, আপনি কি? আপনি যাবেন কেন? আপনার ঈদের নামাজে আসে? এখন ঈদের নামাজে আসে, জুমার নামাজে আসে, জানাজায় আসে, আপনি কেন যান? তার মানে কি ওদের চাইতে আপনার লজ্জা কম। অমুসলিমের যতটা লজ্জা আছে মুসলমানের তাই তো কম। আপনি বউ বাচ্চা নিয়ে মেলায় যাচ্ছেন, ফাজলামি করেন না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এই কথাগুলো বললে আমাদের বিরুদ্ধে অনেক মানুষ গরম হয়, হুজুর এই কথা কেন বলেন? পরিষ্কার কথা, গাছ যার ফল তার, চাকরি যার বেতন তার, বউ যার হক তার। কে আপনারা মানবেন? নারিকেল গাছ যার নারিকেল সবার মানবেন? পুকুর যার মাছ সবার মানবেন? চাকরি যার বেতন সবার মানবেন? মানবেন? বউ যার হক সবার মানবেন? তো এগুলো মানবেন না, ওইটা ধর্মের ব্যাপারে কেমনি মানেন? ধর্ম যার উৎসব তার। বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের বড়দিন খ্রিস্টানদের কাছে, মুসলমানের দুই ঈদের দিন মুসলমানের কাছে। ওনারা বলুক, ওপরে যারা আছে ওনারা বলুক, বলে বলে সবার মন জয় করে, সবার সাথে তাল মিলে থাকা লাগে। ওই স্লোগান ওনাদের জন্য জায়েজ থাকলে আমাদের জন্য বলা জায়েজ নাই।
কথা কি ক্লিয়ার? বাংলাদেশে 116 জন আলেমের তালিকা হলো, আপনারা জানেন না? তার মধ্যে আমি অদম 23 নাম্বার। আমার এই বক্তব্যটাই ওনারা ভুল ধরছে যে এই হুজুর বলে ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান দেওয়া যাবে না। আমার এই ভুলটাই ওই মানিক সাহেব ধরছে। ঘাতক দালাল নির্মূল কমিটি, শোনেননি? ঘাতক দালাল। যাই হোক, ওদিকে আর যাব না। নামটা শুনে তো বুঝতেছেন বিগ হাউস, ওটা চুলকেবি, সারা জীবন চুলকে, আমরা আমাদের গতিতে চলবো। জীবন যেহেতু আছে, মৃত্যু একদিন হবে। কথা বলে ঠিক কি না? হক কথা বলা লাগবে, কথা কোন ঠিক কি না? এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দ কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। উচিত কথা বললে অনেকে বেজার হবে, আফসোস নাই। আজকে চোর ডাকাতের তালিকা নাই, তালিকা হয় আলেমদের, এটা দুঃখজনক না? জি। তারপরে বাংলাদেশে যে 116 জনের মধ্যে আমি যে 23 নাম্বার, আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যে যাক, ওরাও আমার ওয়াজ শোনে, ওরাও কি, এই জন্য আমি খুশি হয়েছি না? না হলে এই বিষয়টা ওরা খুঁজে পাইতো কিভাবে? তার মানে আমার আলোচনা শোনা লাগছে, কথা কোন ঠিক কিনা? তাহলে জেহেন সাফ করেন, বিবেক পরিষ্কার করেন, ধর্ম যার, ঠিক আছে তো? ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার উৎসব তার। এক ধর্ম উৎসব আর এক ধর্মের সাথে মিলাবেন না। ওনারা যদি আমাদের ধর্মের সাথে মানে আমাদের উৎসবে আসে, এটা আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা যেতে পারবো, কথা কি বুঝে আসছে? ওনারা আসলে বাধা নাই, কারণ ওনারা আমাদের উৎসব দেখে, আমোদ দেখে, প্রমোদ দেখে, আমাদের এই আনুষ্ঠানিকতা দেখে, আমাদের আদব আখলাক দেখে যদি নিজেকে পরিবর্তন করে মুসলমান হয়, এই সুযোগে ওনাদেরকে আমাদের কাছে ফিরতে হবে, ওনাদের সাথে ভালো আচরণ করতে হবে, যাতে আমাদের ব্যবহারে অমুসলিমেরা মনে করে না মুসলমানের চাইতে ভদ্র মানুষ, আদবালা মানুষ, অমায়িক ব্যবহারের মানুষ আর অন্য ধর্মে নাই। বিদা আমি অমুসলিম থেকে কি লাভ, আমার এই বন্ধু মুসলমান, আমিও মুসলমান হয়ে গেলাম। আপনার ব্যবহারে যেন অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হয়, এমন চরিত্র গঠন করা দরকার আছে না নাই? আর আপনি যখন ওদের অনুষ্ঠানে যা বলবেন, আপনারা যখন মায়ের কাছে কিছু চান, আমার নামেও চাইন, তখন ওরা কবে তাহলে আল্লাহ দিতে ব্যর্থ হয়েছে, এই জন্য আমাদের মায়ের কাছে আসছে। আপনি মুসলিম নেতা হয়ে কেমনে মুখ দিয়ে কথা বের করেন, কেমনে? তাল মিলান, এমন তাল মিলাইন না যে তাল মিলানের কারণে আপনার ইমানটা চলে যাবে।
তাল দেওয়া ভালো, এত তাল দিন না। কথা কি খারাপ লাগলো ভাই? আচ্ছা, আমি কি কারো নাম নিছি? কি দরকার, কি দরকার? আপনারা শুধু বুঝে নেন, আমরা চাই মিলেমিশে একটা সুন্দর সমাজে বসবাস করতে। এমন স্লোগান দেন যেটা সবার জন্য মঙ্গলজনক। কথা কন ঠিক কিনা? চলেন তাহলে স্লোগান এখন থেকে কি? ধর্ম যার যার, উৎসব তার তার। মনে থাকবে নাকি এই স্লোগান? আমি মারা যাব, আমার কণ্ঠ থাকবে, আমার আওয়াজ থাকবে, আমার প্রতিবাদ থাকবে। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এইবার চলেন ছোট্ট একটা শিরিকের হাদিস বলে আমি আমার আলোচনা আরো সামনের দিকে নিয়ে যাব। অনেক কথা বলার ইচ্ছা আছে, আপনারা কি মন খারাপ করেন? নবীজি আমার এক জায়গায় বসা, ডেকে বলেন, আমার সাহাবীরা, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একটা মানুষ মাসি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবা ইকরাম ডেকে বলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব? একটা মানুষ কিভাবে মাছি মেরে জাহান্নামে চলে যায়, আর একজন মানুষ মাছি না মেরে কিভাবে জান্নাতে চলে যায়? আমার নবী ডেকে বলেন, শোনো আমার সাহাবীরা, একটা জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায় রাখতো। ওই জালেম বাদশার নিয়ম হলো, ওই রাস্তাতে যত মানুষ হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে। কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওই বাদশার নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্রতিমার পাশে মানুষ দাঁড়ায় পাহারা দিত, বাদশার লোকেরা পাহারা দিত। একজন ইমানদার ওই দিক দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই, প্রতিমার নামে দেওয়ার মতো আমার কাছে কোনো কিছুই নাই। এইবার বাদশার লোকেরা ডেকে বলে, যেহেতু দেওয়ার মতো কিছুই নাই, ওই প্রতিমার নাকের ডোকা একটা মাছি পড়ে আছে, ওখান থেকে একটা প্রতিমার নামে মাছি মেরে নিরাপদে তুমি চলে যাও। লোকটা চিন্তা করলো, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? ইমানদার আল্লাহর বান্দা এবার একটা মাছি মেরে নিরাপদে চলে গেল। কয়েকদিন পর আর একজন ইমানদার ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকের ডেকে বলে, এই প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, আমি একজন মুসলমান, প্রতিমার নামে কোনো কিছু দেওয়া আমার জন্য শিরিক, আমি কিছু দিতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, ওই প্রতিমার নামে কিছু দিয়ে যাও, না হলে বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলাইয়া দিব। ইমানদার ডেকে বলে, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার। এবার বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, খামাকা ঝামেলা করে লাভ নাই, কয়েকদিন আগে তোমার মতো একজন ইমানদার এই পথ দিয়ে হেঁটে গেছে, আমরা তাকে সুযোগ দিয়েছিলাম, নাকের ডোকায় মাছি পড়েছে, একটা মাছি মেরে সে চলে যাক, সে কিন্তু আমাদের অফারটা গ্রহণ করেছিল। বিধায় আজকে একই সুযোগ তোমাকে দিলাম, প্রতিমার নামে ওই একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, না, প্রতিমার নামে মাছি মারার মতো সামান্য শিরিক আমি করতে পারবো না। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শেষবারের মতো বলতেছি, ওই প্রতিমার নামে একটা মাছি মারবা, আর না হলে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার জালেম বাদশার লোকেরা এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিল।
বাজান গো আমার, আমার নবী ডেকে বলেন, আমার সাহাবীরা, যে ব্যক্তি মাছি মেরে শিরক করে, মাছি মেরে প্রতিমার সাথে শিরিক করে নিজেকে জাহান্নামে নিয়ে গেল, আর একজন ব্যক্তি মাছি না মেরে জালেমদের তরবারির কাছে কাল্লা দিয়ে গেল। এই ব্যক্তি মাছি মারার মতো সামান্য শিরিক না করে তার কাল্লা দিয়া রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। তাহলে মাছি মারার মতো সামান্য শিরিকও করা যাবে। শিরিকের সর্বশেষ একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা সামনের দিকে নিয়ে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? মনে করেন এটা একটা খাবারের প্লেট, আপনার ভিআইপি একটা গেস্ট আসবে কুষ্টিয়া শহর থেকে, আপনার বাড়ির মেহমান, আপনি তার জন্য খাবারের প্লেট সাজাচ্ছেন, গরুর গোশ, খাসির গোশ, দেশি মুরগি, ব্রয়লার, পাকিস্তানি, টার্কি লার্কি, বুঝেননি, যত গোস্ত আছে সব দিয়ে সাজাইছেন, মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ, ইলিশ মাছ, ছোট মাছ, বড় মাছ যা আছে সব দিয়ে সাজাইছেন। গরু গোস্ত দিয়া, মাছ দিয়া, শাক দিয়া, সবজি দিয়া, ডিম দিয়া, সব কিছু খাবারের প্লেটে দিতে দিতে মনে মনে চিন্তা করলেন, ছোট্ট ছেলেটাকে খুব বেশি ভালোবাসি, ওর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছেন। ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার গেস্টের সামনে, মেহমানের সামনে খাবারের পরিস্থিতি, এটা কি গরু, এটা খাসি, এটা মহিষ, কথা কয় না, এটা ভেড়া, এটা হরিণের গোস্ত, নানান ধরনের গোস্ত আইটেম সাজানো আছে, এটা বল মাছ, এটা এইটা কি? তখন বলতেছে, ভাই খাবারের প্লেটে সবই দিলাম, ছোট্ট ছেলেটাকে খুব বেশি ভালোবাসি, ওরা সামান্য একটু পাতলা পায়খানা আপনার প্লেটের কোনায় দিয়েছি, আপনি একটু খেয়ে নেন। বলেন তো, দুনিয়ার কোন গেস্ট, কোন মেহমান প্লেটে যতই দামি খাবার থাক, ওই সামান্য পায়খানা থাকার কারণে খাবারটা কি খাবে? পিটাইলেও খাবে, টাকা দিলেও খাবে। তাহলে কি বুঝলেন, এটা হাসির জন্য না? শোনেন শোনেন, সামান্য পাতলা পায়খানা থাকার কারণে ওই প্লেটের যত দামি খাবার থাক, দুনিয়ার কোন গেস্ট, কোন মেহমান ওই খাবার যেমন খাবে না। আপনার আমল নামার একটা প্লেট আছে, ওই প্লেটে নামাজ আছে, রোজা আছে, ওয়াজ আছে, যাকাত আছে, সব আমল দিয়া ভরা। সামান্য প্লেটের এক কোণায় শিরিক মিশ্রিত আছে, ওই শিরিক মিশ্রিত কোন আমল, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। শিরিক মিশ্রিত কোন ইবাদত, কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার আমল নামায় সামান্য যদি শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিকের কারণে আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? উদাহরণ কি বুঝছেন? হ্যাঁ, সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদের? যদি বিরক্ত হন এই জায়গায় দোয়া করি। তাহলে আমরা শিরিক মুক্ত ঈমান আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বলেন, এদিক খেয়াল করেন, লোকমানে হাকিম কি বলেছেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার বৎস, আল্লাহর সাথে কখনো কাউকে শিরিক করা যাবে না।
আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে প্রভু হিসাবে মানা যাবে না। ইন্না শিরিকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। শিরিক মুক্ত আমল নিজেও করব, পরিবারের সন্তানদেরকেও করতে বলবো। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান আমল দান করুন, জোরে বলেন আমিন।